কইতে কি কবিরাজ নিয়েছে এখানে ডবলে ডবলে করে। তুমি দেখছো আমি জানিছি তে তুমি না আমার আমার নাম দাও খালি প্রতিবার।
ওই বাবা তুই টাকা নাই, তুই নিয়ে আস টাকা, তোর সাথে টাকা নিব।
ধান একটা মারছে এবার, এই ধানের আশায় আমি কতদিন ধরে খাপ ধরে বইরিছি, এবার হইছে আমার মনে মতো। কালকে আব্বা গরু বেচাটা এক লাখ সুশীল করার মধ্যে আমি তো আশি হাজার টাকা চুরি করে আসছি। টেয়াটি কি করুন আমি তো চিন্তা ভাবনা করে পাইতেছি না। হ্যাঁ পাইছি একটা হুন্ডার কিনুন, বন্ধুরাকে ফোন দেই, বন্ধুরা নিয়ে আমি কালকে আই বাজারে যাম, যাইয়া হুন্ডাটা কিনি। হ্যালো বন্ধু, কই তুই? ও ই করিস কালকে আই পড়িস, আমি ওই এই একটা হুন্ডার কিনবো। কি করলি? হ্যাঁ বল বেটা, আমার কি টেহারা বাবা হয় না, আমি মানে কুটিপতি কুটিপতি মিল করছি না। এই কেরে কইস না, আমি কিন্তু আঙ্গার আব্বা যে ওই যে গরু বেচছে না, এই গরু বেচাটা কিন্তু চুরি করে চুরি করছি, এটাতে কিন্তু হুন্ডা কিনতেছি। আবার তুই কেরে কইস না, করলে কিন্তু আমার মা সমান থাকতো না। কেরে কইস না, তুই কইস না। আচ্ছা আরে তোর নিকে তুই কি খাবি বল বেটা, এটা কি কোন লাগে? তুই আই পড়িস কালকে সময় মতো আই পড়িস, আগে হুন্ডাটা কিনে নই, চিল হবে খালি, চিল চিল মামা চিল। আচ্ছা তাহলে আই পড়িস, কথা কিন্তু ওটা রইল। আচ্ছা যাক বন্ধু, কালকে আবো হুন্ডাটা ঠাসা মারি কিনে আলাম একটা, আর কোনো চিন্তা আছে আমার? খালি চিল করবো, খালি এনজয় এনজয়।
আব্বা যেখানে টাকা কথা আমার এক, হ্যাঁ আশি হাজার টাকা নিলে সুটটা নিছে, আমি নিছি করবো স্যার টাকা সুটটা একবার কয় না। এ বদমাসটা গেল কই? ভাই বাচ্চা সাই তাহলে কি আব্বা আমার পেছনে মারতেছে? টাকা চুরি করছ তুই? ও আব্বা আমার দোষা।
দেহ ভাই, না দেখা না বুঝা কেউ সুর করো না। তুমি দেখছো আমি জানিছি, তে তুমি না আমার আমার নাম দাও খালি প্রতিবার।
ওই বাবা তুই টাকা নাই, তুই নিয়ে আস টাকা, তোর সাথে টাকা নিব বদমাইশ।
তেহা তুমি নিছো, তুমি টেহা আমার নাম দাও খালি পরিবার, প্রতিবার তুমি আমার নাম দাও খালি। তুমি টেহা নিছো, তুমি টেহা দিবা, আমি টেহা কোথায় দিব?
দেখ স্যার কিবা লাগাইছে ওখানে কবিরাজ বাড়ি গিয়ে আমি গেতেছি।
যাও তুমি কবিরাজ নিয়ে উগা, তুমি কি কবিরাজ নেবা জানা আছে আমার, টেহা নিজে চুরি করে আমার নাম দে।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, টেবেন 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 টেবেন।
কি বলবি বল।
কবিরাজ সাহেব, আমার ভাই গরু বাসা আশি হাজার টাকা নিছে গা, আইন একটু যায় আইন।
ও মা গো, ও ভাই, ওই ওই।
এই পাপি, দাঁড়াও, আমাকে নিয়ে যা।
কবিরাজ সাহেব টিহা কিন্তু আঙ্গের সুটটাই নিছে বুঝছেন, আনের আমি কয়টা বেশি দিব, আনে খালি ওর মি দেবেন, খালি সুটটার মি দেবেন, খালি সুটটার মি দেবেন, খালি সুটটার মি দেবেন, বুঝছেন?
আরে বেটা, এগুলো আইরা নাইরা কবিরাজি আমি সারা জীবন এই বাউন্ন বছরের জিন্দিগি ধরে করে গেলাম, সারা জীবন এই খাইলাম আর এই আইরা নাইরা কবিরাজি করলাম। যা ওগুলো আমারই কান লাগতো না, আমি আছি।
কইতে কি কবিরাজ নিয়েছে দেখলে ডবলে ডবলে করে।
এই জায়গাটা আইছি, এটা বান মাইরা আমার আওতায় নিয়ে নিলাম, বুঝোস নাই? কিছু জানতে হলে কিছু শিখতে হবে, কিছু শিখতে হলে কিছু জানতে হবে, বুঝোস নাই? যেমন তেমনই না।
কবিরাজ সাহেব এনুকে ও আমি ধরুন
এই তোমার মেয়াদ দিছে তে তুমি নিছো।
কি আবার কবিরাজ সাহেব আবার করুন তাহলে। আবার করুন, আমি চাই নাই নাই কবিরাজ সাহেব ভালো তো করুন নিয়ে আবার।
না না তে তুমি নিছো। এই এই যে এই যে তে তুমি নিছো, তুমি টা নিছো, তুমি টা না মানা করো।
আমি চাই কবিরাজ সাহেব ভুল করছে তাহলে। কবিরাজ সাহেব, ও কবিরাজ সাহেব সাইন নিয়ে দিবি।
কব কবে না ভুল করবো কিবা?
হলুন হলুন আনে আমি নিয়ে আসেন কে আবার করুন।
আমার হাত দেওয়া আমাদের কোনোদিন ভুল হয় না। আমি যে সময় কবিরাজি কাজ করি ওই সময় আমার হাতটা বান্ধা থাকে। আমি হাত দিছি যেদিকে সেদিকে সত্যি হওয়ার কথা, আবার হাত দিতাছি, দেখ বান্দা।
ওই যে তে তুমি নিছো, তুমি যা নিছো, না আমি জানিস না, আমি জানিস না, তুমি জানিছো, যা দাও।
না না না, তুমি জানিস, তুমি জানিস না, তুমি জানিস, আমি জানি নাই, এটা সই নাই, এটা সই
ঠিক আছে।
তুমি কবিরাজ
না না, এটা সই নাই, আমি কবিরাজ এটা মানি না।
কেন?
আমি এটা মানি না।
কবিরাজ তুমি আছো না এটা?
আমি এটা মানি না, মানি না কবিরাজ এটা।
তুই কবিরাজ আনছর, কবিরাজ তোর কথা মানবো না আমার কথা মানবো? কবিরাজ সাহেব উপকার করছুন, যদি আমি হাতে কোনো বা আমার মেয়ে দিতেন তাহলে কিন্তু আমার আশে তো জরিমানা তো না।
হেই কারো রে, এনে কোনো গাবলা আছে বা আমার কবিরাজির খেলাও এই আইরিয়া নাইরার খেলা মনে করলি যেমন তেমন খেলা না, এটা কামিলি খেলা। টেয়ার আছে তুই নিছ, এটা আমি আগে তো নিয়ে জানি, কিন্তু তবু আমার দিকটা বিবেচনা কইরা আমি তোর দিকে গেছি, মানে বুঝোসি তো আমার দিক কোনটা।
ধরুন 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 আমার খেলা বস, ধরুন ধরুন।
টেহা হলো হলি তুই
আনে যদি আত্রা মামি দিতেন তাহলে আশি হাজার মারি দিন না তো। আনে কত উপকার করছুন দেখছুন, আনে ধার পাইছেন আনে এটা নেন নেন নেন।
আরে আমি তো আগে
মানি ব্যাগ নেন জ্ঞান নে ধরুন।